এই চোর চুরি কেন করলো? ওরে জিজ্ঞেস করেন তুই চুরি করছিস কেন? বলবে পেটের দায়। তাহলে চুরি করছে পেটের দায়, কারণে কারণে, লেকিন নামাজ ছাড়ছ কোন পেটের দায়? হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধটা খেয়ে ফেলেছেন আর শয়তান আদেশটা ছেড়ে দিয়েছে। শয়তানের তওবা কবুল হয় নাই, আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়ে গেছে। আমি কি বুঝাতে পারছি আপনাকে? এবার বুঝে থাকলে বলুন তো নামাজ কি? হ্যাঁ, এবার চুরি কি? এবার কোনটা করা কোনটা না করা আল্লাহর কাছে জঘন্য। নামাজ ছেড়ে দেওয়া জঘন্য, কোনটা থেকে? এর অর্থ কি চুরি করা যায়? এর অর্থ চুরি করা যায়, এর অর্থ জেনা যায়, কিন্তু কোনটা জঘন্য? জোরে বলেন কোনটা জঘন্য? এখন এই জাতি নামাজ ছেড়ে দেয় এরকম মুসলমান এই জাতি আছে কিনা বলেন, আছে কিনা? তো যে জাতি নামাজ ছেড়ে দেয় এ জাতিকে রব সাহায্য করবে কেন? যে জাতি নামাজ ছেড়ে দেয় এ জাতিকে রব সাহায্য করবে কেন? কি ভাই আমি বুঝাইতে পারি নাই, আমি বুঝাইতে পারি নাই আপনাকে। তাহলে নামাজ ছেড়ে দেওয়া হাজারো গুনাহ করার চেয়েও কি জঘন্য অপরাধ। কি অপরাধ? রোজা না রাখা হাজারো গুনাহের চেয়ে জঘন্য অপরাধ। আচ্ছা, এবার প্রশ্ন, নামাজ ছেড়ে দেয় এত বড় অপরাধ কেন? জেনার চেয়ে বড় অপরাধ কেন? সমস্ত নিষিদ্ধ বস্তু করার চেয়ে নামাজ ছেড়ে দেওয়া বড় অপরাধ কেন? উত্তর, মা মুরবি ছেড়ে দেয় কেন এটা আগে জিজ্ঞেস করো। মা মুরবি ছেড়ে দেয় কেন? সে নামাজ পড়ে না কেন? মা মুরবি ছেড়ে দেয় মানুষ শুধুই আবা ওয়াস্তাকবারা, শুধুই কিবিরের বুনিয়াদে। মা মুরবি ছেড়ে দেয় কিবিরের কারণে, আর গুনাহ করে শাহওয়াতের কারণে। গুনাহ করে কোন কারণে? আর মা মুরবি ছেড়ে দেয় কোন কারণে? কিবিরের কারণে। আল্লাহ তাআলা বলেন, মান কানা ফি কলবি মিসকালু খারদালি মিন কিবির, যার দিলে এক জাররা কিবির আছে আমি তাকে জান্নাত দিব না, এটা আমার সিদ্ধান্ত। নাউজুবিল্লাহ বলেন। এবার বলেন তো নামাজ ছাড়ে কেন? জোরে বলেন। রোজা ছাড়ে কেন? কেন? শুধুই কিবিরের কারণে। শুধুই কোন কারণে? মসজিদের সামনে তার দোকান, সে মসজিদে আসে না কেন? কিবিরের কারণে। লেকিন খোদা না খাস্তা জেনা হয়ে গেছে কেন? শাহওয়াত গালেব হয়ে গেছে, পারি নাই। আল্লাহ কয় শাহওয়াত তো তোরা আমিই দিছিলাম, যা তুই কন্ট্রোল করতে পারিস নাই, মাফ। কি ভাই? লেকিন নামাজ ছেড়ে দিয়েছে কেন? এই জন্য দেখবেন আমাদের দেশে জুতা চোর ধরা পড়ে, জুতা চোর মাঝে মাঝে মসজিদে জুতা চোর ধরা পড়ে, পড়ে না পড়ে না বলে? জুতা চোর যখন ধরা পড়ে শুধু এক জোড়া জুতা নিয়ে মসজিদের গেট দিয়ে যাওয়ার সময় ধরে ফেলছে। কিরে তুই আমার জুতা লইয়া যাস কই? কয় জোড়া চুরি করছি? এক জোড়া। গেছে না ধরা পড়ছে? আচ্ছা, এবার এই চোরাটারে কি পরিমাণ পিডা?
বলে ধোলাইটা কেমন, কি কারণে? ওই চোর, শুনো, এখানেও কিছু চোর আছে আজকে, মোবাইল চোর। আমি যখন নামবো তখন সব জমা হয়ে যাবে আমার সাথে মুসাফা করার জন্য।
গতবার চুরি হয়েছে, গতবার চুরি হয়েছে,
আমি নামার সময় একজনের সাথে মুসাফা করবো না, কোনো বক্তা নামার সময় এখানে কেউ মুসাফা করবেন না। আরে কি বলছি, কোনো বক্তা মেহমান নামার সময় কি করবেন না বলেন? মুসাফা করলে চোর আপনার পকেটের সাথে মুসাফা করবে।
গতবার চুরি হয়েছে।
এবার শুনেন, এই চোর চুরি কেন করলো? ওরে জিজ্ঞেস করেন তুই চুরি করছিস কেন? বলবে পেটের দায়। তাহলে চুরি করছে পেটের দায়, কারণে কারণে, লেকিন নামাজ ছাড়ছ কোন পেটের দায়? জোরে বলেন, কোন কারণে? কিবিরের কারণে। এই জন্য এই চুরি থেকে নামাজ না পড়া কোটি গুণে বেশি বড় অপরাধ। বাকি এর অর্থ কি জুতা চুরি জায়েজ? বাংলাদেশে জুতা চোর ধরা পড়লে ওরে সাথে সাথে 500 টাকা দিবেন, আর টাকা দিয়ে ওরে বলবেন যা কিছু কিনি খাইস, কারণ তুই এক জোড়া জুতা চুরি করছ, এক জোড়া জুতা চুরি করে যদি তুই 500 মানুষের গণধোলাই খাস, এদেশের যারা 18 কোটি মানুষের টাকা চুরি করে তারা কত গণধোলাই খাওয়া উচিত। কি এই জুতা চোর কয়জনের টাকা চুরি করছে? চুরি করে চলে গেছে না রয়েছে, নিয়ে গেছে না রয়ে গেছে? তাহলে এবার ফিটা কত? এবার যদি এত মানুষের পিঠা তার পিঠে হয়, তো যারা 18 কোটি মানুষের রাস্তার সিমেন্ট চুরি করে, কানাডা বাড়ি করে,
হিসাব ছাড়া এখন
আমেরিকা বাড়ি করে, আচ্ছা এদের কিসমতে ফিটাটা কেমন অপেক্ষা করতেছে? আচ্ছা এই ডাকাতগুলোর মোকাবেলায় ওই জুতা চোর কি চুরি করছে? এটা চোরই না, এটা জমানার আব্দুল কাদের জিলানী, এটা জমানার চোরের পীর। আরে কথা বুঝেন নাই করেন, ওটা কিসের চুরি করছে? ওটা চুরি করে নাই, এক জোড়া জুতা 500 টাকা, তাও হাত দিছে ধরা খেয়ে গেছে গা। আচ্ছা বাজারে গেছেন, পকেটে হাত দিছে, পকেটে হাত দিছে, আপনি ধরে ফেলছেন, আচ্ছা শুধু দিছে হাত আর ধরছে, ধরা খেয়ে গেছে, পিঠাটা কেমন? চুরি করছে কত টাকা? আমনের পকেট আছে কত টাকা? 500 টাকা, 1000 টাকা। তা আপনার 1000 টাকা আর 500 টাকার পকেটে হাত দিয়ে যদি এই পরিমাণ পিটাই হয়, আমাদের জাতির যারা পুরো জাতিকে যারা চুরি করতেছে, জাতির রন্ধে রন্ধে যারা ডাকাতি করতেছে, এই ডাকাতগুলোর পিঠা কেমন হবে অপেক্ষা থাকো। বাকি বলবে যে এই সম্মেলনকে আর করতে দিব না কেন? এই কথাগুলো বলে কেন?
এজন্য আমাদের অপরাধ কি? আমরা জেলে যাই কেন? আমাদের অপরাধ, অপরাধীদের দেশে তুমি নিরপরাধ কেন? আমাদের অপরাধ কি বলেন? অপরাধীদের দেশে। এবার বলুন তো দেখি, বাংলাদেশে যদি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, আপনাদের ওসি সাহেবের কাছে যদি 40 বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, জুতা চোরের রিপোর্ট দেখেন, পকেটমারের রিপোর্ট দেখেন, জানিয়ার বদমাশের রিপোর্ট দেখেন, 40 বছরেও 1% পাবেন না মাদ্রাসায় পড়ুয়া। বাস্তব না বাস্তব? তাহলে আমরা জেলে কেন? অপরাধীদের দেশে, দুর্নীতিবাজদের দেশে তোমরা দুর্নীতি মুক্ত কেন? গত কয়েকদিন আগে, 2 সপ্তাহ আগে হঠাৎ আমাকে ফোন করছে, আপনার সম্পদের হিসাব দাখিল করেন, আপনার সম্পদের হিসাব দেন। আমি কি সম্পদের হিসাব দেওয়ার মতো মানুষ বাংলাদেশে আমি ছাড়া আর কারো পাইলেন না?
আরে হয়েছে।
সম্পদের হিসাব দেওয়ার মতো মানুষ বাংলাদেশে আমি ছাড়া আর কারো পেলেন না। আমরা ছাড়া আর কেউ সম্পদের হিসাব দেওয়ার মতো সম্পদ কারণ নাই। কি আছে না নাই বলে না? তা আমাদেরকে নিয়ে এত টেনশন কেন? আমাদেরকে নিয়ে এত টেনশন ওই ইহুদিরা শিখায় দিছে, তারা শিখায় দিছে। বলেন, এরা যদি থাকে আমাদের রাস্তা ক্লিয়ার হবে না, আমাদের রাস্তা কি হবে না বলেন? আমি তো দোয়াই করি বাংলাদেশের গণতন্ত্র এভাবে আরো 100 বছর থাকুক, তাহলে গণতন্ত্রের কুফরি মতবাদ চিরতরে মুছে যাওয়ার জন্য গণতন্ত্রই যথেষ্ট হবে। মনে হয় বুঝেন নাই কথা। বলেন, গণতন্ত্রের কুফরি মতবাদের জন্য কি গণতন্ত্রে কি হবে? গণতন্ত্রই যথেষ্ট হবে। যে গণতন্ত্র যদি এটা হয়, এই গণতন্ত্র আমাকে দরকার নেই। কি হয়? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। কি বলছি? মামুরে বিহ বলেন, মামুরে বিহ করা আর মানিয়ানু কি ছেড়ে দেওয়া। মামুরে বিহ না করার অপরাধ বেশি না মানিয়ানু করার অপরাধ বেশি? মামুরে বিহ না করার অপরাধ কি মানিয়ানু করার অপরাধের চেয়ে বেশি। এবার প্রশ্ন, হুজুর মানহি আনহু যদি কেউ ছেড়ে দেয়, মানহি আনহু নিষিদ্ধ বস্তু কেউ যদি ছেড়ে দেয়, তো আল্লাহ তাআলা তাকে কি দিবেন? তাকে কি দিবেন? নিষিদ্ধ বস্তু ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে কি দিবেন? উত্তর, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া কায়নাতে যত জিনার ইনসান আছে সকলের নফল ইবাদতের চেয়েও আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ।
এবার দুটো মিলালে কি হলো? আগের আবারত আর পরের আবারত। মা মুরবি ছেড়ে দেওয়া গুনাহ করার চেয়ে জঘন্য অপরাধ। এবার গুনাহ ছেড়ে দেওয়া কোটি কোটি মানুষের, আজকের 800 কোটি মানুষের, 800 কোটি মানুষের সমস্ত জিনদের যেই পরিমাণ নফল আবাদত আছে, এই পরিমাণ নফল আবাদতের যে দামি, যদি একবার ভিন নারী থেকে চোখ নিচু করে। এবার কি বুঝতেন? তাহলে দোনো দিক মিলান, মা মুরবি ছেড়ে দেওয়ার সুযোগ নেই, মানহি আনু করার সুযোগ নেই। কি বলছি বলেন? মা মুরবি ছেড়ে দেওয়ার কি নাই, গুনাহ করার কি নাই? তাহলে কোনো আবাদত ছাড়বো না, বলেন, কোনো গুনাহ করব না। এ হবে আজকে স্লোগান। বলেন, কোনো আবাদত ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো আবাদত ছাড়বো না, যত ছোট হোক না কেন, আর কোনো গুনাহ করব না, যত ছোট হোক না কেন। বলেন ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, কোনো আবাদত ছাড়বো না, কোনো গুনাহ করব না। আল্লাহ তৌফিক দান। আখরি স্লোগান, আমরা এক বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশ হবে বেনামাজি মুক্ত বাংলাদেশ। বলেন, বেনামাজি মুক্ত বাংলাদেশ, হাফিজি হুজুরের নির্দেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, হাফিজি হুজুরের নির্দেশ। বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত, ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি একটা আন্দোলন তুলি, যে আন্দোলনের নাম হবে বেনামাজি মুক্ত বাংলাদেশ, এই আন্দোলনের সভাপতি আমি, সেক্রেটারি আমি, কর্মী আমি, সদস্য আমি, আমি থেকে শুরু এই আন্দোলন। কোন আন্দোলন, নাম কি বলেন? বেনামাজি মুক্ত বাংলাদেশ। সভাপতি কে? বুঝছে যাক, ওয়াজ বুঝছে। সভাপতি কে? সেক্রেটারি, ফাউন্ডার, এবার কর্মী, সদস্য। কিসের সদস্য আপনি? কার থেকে শুরু হবে আন্দোলন? বলেন না ইনশাআল্লাহ। আমি আমাকে, আমার বিবিকে, আমার ছেলে মেয়েদেরকে নামাজ পড়াবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বেনামাজি মুক্ত করবো আমার পরিবারকে, বলেন ইনশাআল্লাহ। আমাদের এই তাহারিক চলছেই চলবে, বেনামাজি মুক্ত বাংলাদেশ। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার এই দু চারটা আগচল কথা আপনাদের এতগুলো মানুষ দেখে আল্লাহ আমাকে দিয়ে বলিয়ে দিয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেভাবে ফরজ, জিহাদ এভাবে ফরজ। বাকি নামাজ সকাল 10টায় কিন্তু নামাজ নাই, নামাজ ফরজ কিন্তু 10টায় কিন্তু নামাজ নাই, 3টায় কিন্তু নামাজ নাই।
রাত 12টার সময় কিন্তু নামাজ নাই। নামাজ কিন্তু ফরজ, কিন্তু 24 ঘন্টার প্রতিটা সেকেন্ডে নাই। আমি কি বুঝাইতে পারছি? বলেন, বলেন জেহাদও ফরজ, বলেন জেহাদও কি? এরা সময় হইলে ফরজ। জোরে বলেন, এটা কোন সময় ফরজ বলেন? এটা সময় হইলে ফরজ। জেহাদের জন্য, নামাজের জন্য যেমন অজু লাগে, নামাজের সময় তো হয়ে গেছে লেকিন অজু নাই, তাহলে এখন কি তাকবীরুল্লাহ ধরবেন না আগে অজু করবেন? তাহলে নামাজের জন্য যেমন শরায়েত আছে, জেহাদের জন্য শরায়েত আছে। এবার জি করেন, জেহাদের জন্য কি আছে বলেন? লেকিন নামাজ যেমন ফরজ, জেহাদ তেমন ফরজ। এবার আরেকটা মাসালা বলেন, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। আবার বলেন নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। পর্দা নারীর জন্য কি নয়? তাবু নয়। পর্দা নারীর জন্য রক্ষা কবচ। পর্দা নারীর জন্য তাবু নয়। কি বলছি বলেন? পর্দা নারীর জন্য কি নয় বলেন? এটা চলন্ত চলন্ত এটা কি নয়? ক্যাম্প নয়, চলন্ত একটা তাবু নয়, এটা চলন্ত একটা মহিয়সী, চলন্ত একটা মাহফুজ রমণী। বলেন পর্দা নারীর জন্য পর্দা কমলার জন্য ছিলকা যেমন, নারীর জন্য পর্দা তেমন। মুরগির জন্য পালক যেমন, নারীর জন্য পর্দা তেমন। শশার জন্য ছিলকা যেমন, নারীর জন্য পর্দা তেমন। আলুর জন্য ছিলকা যেমন, নারীর জন্য পর্দা তেমন। মালটার জন্য ছোলাটা যেমন, নারীর জন্য পর্দা তেমন। অতএব কমলা ছিলকা শূন্য কমলা যেমন, পর্দা শূন্য নারী তেমন। ছিলকা শূন্য কমলা কিন্তু বেশি দিন টিকে না। বলেন না, সে পর্দা শূন্য নারী বেশি দিন টিকে না। কতদিন টিকবা? তোমার 70 বছর। কতদিন টিকবা? তোমার 80 বছর। কতদিন টিকবা? না হয় আরো 10 বছর, না হয় আরো 20 বছর। লেকিন যদি পর্দার অন্তরালে ঢুকে যেতে পারো, তাহলে ইনশাআল্লাহ কবর হাসর মিজান হয়ে জান্নাত পর্যন্ত। কি ভাই, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য নারীর জন্য পর্দা, নারীর জন্য ঘর, নারীর জন্য ঘর, নারীর জন্য জেলখানা নয়, নারীর জন্য ঘর, নারীর কর্মস্থান। কি বলেন কি? জেলখানা দেখবেন কিছু কয়েদি আছে, আর কিছু আছে জেল পুলিশ, কিছু আছে কি যারা কয়েদিদেরকে কি দেয়? পাহারা দেয়। ওই কয়েদিদেরকে যারা পাহারা দেয় জেল পুলিশ, এই বেচারারা কিন্তু 8 ঘন্টা ডিউটি করে। 8 ঘন্টা কিন্তু মোবাইল নাই, 8 ঘন্টা কিন্তু বিবির লগে কথা কইতে পারে না, 8 ঘন্টা কিন্তু এদের কাছে কিছু নাই, 8 ঘন্টা শুধু দাঁড়ায় থাকে। কয়েদি ভিতরে সে বাইরে দাঁড়ায় রয়েছে। আমরা মাঝে মাঝে বলতাম, আমিও কয়েদি দোস্ত, আমরাও কয়েদি।
আমিও কয়েদি, আপনিও কয়েদি। বাকি আমি ভিতরে আছি, আমার এটা কর্মস্থল নয়, আমার একটা কর্মস্থল। আমি একটা কি বলেন? আমার একটা কর্মস্থল। আপনার কর্মস্থলের জন্য এটা কয়েদখানা নয়, আমার কর্মস্থল নয় এই জন্য এটা কয়েদখানা। ঠিক নারীর জন্য ঘর কয়েদখানা নয়, নারীর জন্য ঘর কর্মস্থল। সুবহানাল্লাহ বলবেন না? নারীর জন্য ঘর কি বলেন? এই জন্য পর্দা নিয়ে যদি কারোর মাথা ব্যথা শুরু হয়ে যায়, ওরা হাত মোজা পা মোজা লাগাবে কেন? হযরত খাদিজা তো কি করেননি? হযরত খাদিজা তো ব্যবসা করেছেন। আপনি খাদিজা ব্যবসা করেছেন ইসলামের আগে না পরে, এটা আপনার জানা নাই। কি বলছি বলেন?
ইসলামের আগে না পরে এটা জানেন।
নবুয়তের আগে ব্যবসা করেছেন না পরে ব্যবসা করেছেন, এটা আপনার জানা নাই। কি কি ভাই, আগে করেছেন না পরে করেছেন? জোরে বলেন, আগে করেছেন না পরে করেছেন? আল্লাহু আকবার কবীরা। এই জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চরিত্র দিয়ে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার চরিত্র দিয়ে হাত মোজা পা মোজা পরে কেন, এটার জন্য দলিল দেওয়ার কোনো অবকাশ ইসলামে নাই। ইসলামে কি নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। বলেন মামুর বি আদায় করব, কি আদায় করব? আবার বলেন কি আদায় করব? আর কি ছাড়বো? মানিয়ে আনু ছাড়বো। যেগুলো আদেশ আছে এগুলো করব, যেগুলো নিষিদ্ধ আছে এগুলো ছেড়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ পলাশের এই উলামা সম্মেলনকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।